গুড ইভিনিং বন্ধুগণ, স্কুল থেকে আসার পর ওয়েট করছিলাম কখন অর্ক আসবে, তো অর্ক চলে এসেছে, তাও নটা নাগাদ, নটা দশ টসে ঢুকেছে। তারপরে ওকে আবার সিঙ্গারা দিলাম, সিঙ্গারা এনে রাখা ছিল, সিঙ্গারা চা বিস্কিট খাওয়া হলো। তারপরে এখন আমি যাবো রান্না করতে, এই অপেক্ষার অবসান হলো। তারপরে ব্যাস রান্না করবো। রান্না আমার অনেক কিছুই করতে হবে বলেছিলাম, মাছ করবো, তো যাই শুরু তো করি, তাহলেই তো শেষ হবে, না হলে তো এই বসে বসে থাকলে আর শেষ হবে না। চল যাওয়া যাক। ভাত বসিয়ে দিলাম। আর একটা সুবিধা হয়েছে, মা এই সবজিগুলোকে কেটে রেখেছিল দুপুরবেলা, তো এই সবজিগুলো ভাবছি এখন করে নিই। আর একটা ছিল খুবই অসুবিধাজনক ব্যাপার, সেটা হচ্ছে মাছগুলো ছিল ফ্রিজের মধ্যে বরফ হয়ে, তবে এখন পুরোপুরি সুবিধা এসে গেছে। বরফ ছাড়িয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে একদম রেডি করে রেখেছি। আর এইদিকে তেলও গরম হয়ে গেছে, তেলাপিয়া মাছের ঝোল করতে হবে এই রাত্রিবেলা। রান্নাবান্নাগুলো ঝটপট করে সারলাম বলে আর দেখাতে পারিনি কি কি রান্না করলাম, এখন ডিনার টেবিলে বসে দেখিয়ে দিই। এই সেই পাঁচমিশালি তরকারি, আর এই হলো তেলাপিয়া মাছের ঝোল। মাকে ওপরের ঘরে দিয়ে দিয়েছি, এই যে তিনজন বসে গেছি। এটা হচ্ছে সকালের মাছ রয়ে গেছে দু পিস, এই যে একটু সবজি বেঁচে আছে। আর রাত পোহালেই Mahalaya. এই মহালয়াটা এমন একটা জিনিস, সেটা মানে খুব বেশি নস্টালজিক ব্যাপার। দেখবো দেখবো দেখতেই হবে, মানে কেউ বলবে না যে না দেখি না শুনি না, সবাই বলবে, চেষ্টা করে অন্তত, কিন্তু অনেক সময় হয়ে ওঠে না কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে। আমার ক্ষেত্রে তো মানে বলতে পারো Mahalaya মিস একটা সাধারণ ব্যাপার। সুপ্রভাত বন্ধুরা, মহালয়ার পূর্ণ প্রভাতে তোমাদের আবার স্বাগত জানাই। বাইরে শুরু হয়েছে বৃষ্টি। এদিকে ছটা কুড়ি নাগাদ মেঘ চলে এসছে, আর মা আমি দুজনে মিলে এতক্ষণ Mahalaya দেখছিলাম। এখন চা বসিয়েছি, কারণ ওই মেয়েটা আবার চলে যাবে, তাকে চা করে দিতে হবে। আর সবাই এই সময় একসাথে চা খেয়ে নেবো। মা এখানে শুয়ে আছে, শুয়ে শুয়ে Mahalaya দেখছি। এখন অ্যাড হচ্ছে। বেশ অনেকটাই দেখলাম, কিন্তু এখন আবার ওই চা বসিয়ে এসেছি যেন, নিচে যাব। আজকে তো ছুটি, তাই দিনটাকে খুব সুন্দরভাবে ইউটিলাইজ করতে হবে। একটু ঘর পরিষ্কারও কিন্তু এর মধ্যে ইনক্লুড থাকবে, বাইরের ব্যাপার তো আছেই, ছেলের আবার চোখ দেখাতে হবে, চশমাটা নেব। আর তার পাশাপাশি আমিও একটু চোখটা দেখাবো, তার কারণ আমারও চোখে একটু ডিস্টার্ব হচ্ছে। চোখে একটু আমার সামান্য প্রবলেম আছে, সামান্য বলবো না, মাইনাসই আছে, মাইনাস পয়েন্ট টু ফাইভ একটাতে, আর একটা চোখে মাইনাস পয়েন্ট ফাইভ জিরো। তো একটু চেক আপ করে নেবো যে বাড়লো কিনা পাওয়ারটা, তারপর একটা ভালো দেখে চশমা নেবো। ছেলে আর আমি দুজনেই চশমিশ হয়ে যাবো, তারপর পার্লারে যাবো, অনেক রকম কাজ আছে আজকে। যাই, আজকে সকালটা সুন্দরভাবে শুরু হয়েছে Mahalaya দেখে। ন্যাচারালি Mahalaya দেখার জন্য আমার ঘুম ভাঙে না, তবে আজকে ভেঙে গেছে, জানি না কেন, হয়তো মা দুর্গার টানে। তাই Mahalaya সবাই দেখছে, তার মধ্যে গরম গরম চা খেলে আরো ভালো লাগবে। চাটা করে নিয়ে আসি।
এসে দেখছি জলটা পুরো ফুটে গেছে, এর মধ্যে চা পাতা দেবো, দুধ দেবো, দিয়ে চার কাপ চা নামিয়ে নিয়ে চট করে আবার উপরে চলে যাবো, গিয়ে সবাই মিলে চাটা খাবো।
বন্ধুরা, Mahalaya দেখার পর আমার মতো কে কে আবার গড়িয়ে নাও। আমার কিন্তু খুব হ্যাবিট, মহালয়ার দিন সকালবেলা উঠলে আবার একটু গড়িয়ে নাও। তো আমি একটু গড়িয়ে টড়িয়ে নিলাম, এরপরে এবার উঠতে হবে। তো আমার গড়ানো হয়ে গেছে, তবে ঘুম এতটুকু হয়নি, ওই গড়াগড়ি করলাম, আলিস্যটা কাটালাম। তো আশিসের আবার তর্পণ করতে যাওয়ার কথা আছে, দেখি কতদূর কি। আর শোয়া যাবে না, এবার কাজে হাত দিতে হবে। শুধু আমি নয়, ওদিকে মাও একটু গড়াগড়ি করছে, মানে মা ঘুমিয়েই পড়েছে। অর্ক এখন ওঠেনি। আমরা কালকে, কাল রাতে যখন আমরা শুলাম তখনই একবার এই মোবাইলে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রর Mahalaya শুনে নিয়েছিলাম, মানে ছেলের আগে আগে অ্যাডভান্স Mahalaya শোনা হয়ে গেছে, তাই ছেলে ঘুমাচ্ছে। ছেলেটার বলতে গেলে খুব কষ্ট হয়ে গেছে গো, এই আসা যাওয়া করতে হচ্ছে। আজকে ছুটি চলে এসেছে। বলেছিলাম আমার ছেলে প্রচণ্ড ঘর ভালোবাসে, মানে ছুটি হলেই ও টুক করে চলে আসে। তো সেই জন্যই অনেক দূরে পাঠানোর যে ব্যাপারটা চলছিল মুম্বাইতে, যেটা মানে নেক্সটে আর কি হয়ে গিয়েছিল, তাহলে মুম্বাইতে গিয়ে পড়তে হতো। তো সেটা এর থেকে বেটার অনেকে বলে আর কি, আইজারের থেকেও বেটার অপরচুনিটিস। ওইখানে আমি পাঠাইনি এই কারণে, কারণ আগে তো আমাদের মন, আমাদের মন কি চায়, আমাদের হ্যাপিনেসটা তো আগে, তাই না? একটা সময় পর দেখা যায় যে আমাদের হ্যাপিনেসটা আমাদের চারপাশের মানুষজনের উপর আমাদের অনেক কিছু ডিপেন্ড করে, শুধুমাত্র টাকা পয়সা প্রভাব প্রতিপত্তির উপর আখেরে কিছুই ডিপেন্ড করে না। রিলেশনশিপ এবং আমার আশপাশের মানুষগুলো যদি খুব মনের মতো হয়, বাবা মা, যাই হোক আমাদের আপনজনদের সঙ্গে যদি আমরা থাকতে পারি, তাহলে আমাদের অনেক ধরনের মেন্টাল স্ট্রেসগুলো মোকাবেলা করতে সুবিধা হয়। তো যাই হোক, আজকে থাকবে, আবার কাল চলে যাবে। কাল চলে যাবে নাকি, কালকে এক্সাম আছে, লাস্ট এক্সামটা দিয়ে ওর পুজোর ছুটি পড়ে যাবে। তো কালকে বাড়ি থেকে জাস্ট কলেজে যেভাবে এক্সাম দিতে যায় ওইভাবেই যাবে, তিনটে থেকে এক্সাম আছে।
সাড়ে চারটার সময় শেষ হবে, ওখান থেকে ট্রেন ধরে বাড়ি চলে আসবে, মানে কোনো জিনিসপত্র নেবে না, জাস্ট গিয়ে চলে আসবে। তারপরে পুজোর মধ্যে টোটালি বাড়ি থাকবে, এটাই একটা মজা আর আনন্দ। ওর কাছেই শুনছিলাম যারা ধরো দূর দূরান্ত থেকে এসছে এই কলকাতা হিসাবে পড়তে, ওরই রুমমেট রয়েছে উড়িষ্যা থেকে এসছে, সে পুজোর সময় পুজোর ছুটিতেও সে বাড়ি যাবে না, কারণ দূরে হলে এরকমই একটা হয়। যদিও খুব দূরে নয় ভুবনেশ্বর, তবুও সে যাবে না। অর্ককে বলছিলাম যে ওকে বলিস যে যদি চায় তো আমাদের বাড়িতে চলে আসতে, তাহলে এই ক্ষেত্রে তো সুবিধাই হলো অর্কর, তাই না? বাড়ির সামনে বলে পুজোর ছুটিটাও বাড়িতে কাটাতে পারবে।
বেরিয়ে পড়েছি, যে রেডি হয়েছি। আজকে Mahalaya থেকে নতুন ড্রেস পরা শুরু, তো তর্পণ করতে যাবে আশিস। যাই একটু গঙ্গার পাড়ে ঘুরে আসি, মহালয়ার দিন গঙ্গার পাড়ে যেতে ভালোই লাগে।
আমাদের বাড়ি থেকে একদম সামনেই গঙ্গার পাড়, আর স্নান করতে গেলে তর্পণ করতে গেলে হেলমেট নিয়ে অসুবিধা হয়, ভালোই ভিড় গঙ্গার পাড়ে।
মহালয়ার সকালবেলা আমাদের এখানকার মহোৎসবতলার ঘাটে, মানে গঙ্গার পাড়ে প্রচুর প্রচুর ভিড়। কারণ অনেক ছেলেরাই বা মেয়েরাও তাদের পিতৃপুরুষদের বা পূর্বপুরুষদের জন্য এখানে তর্পণ করে থাকেন আজকের দিনটাতে। তাই সবাই মিলে এক হয়ে এখানে গঙ্গা স্নান করে এই কাজটি চলছে। তাই আশিসও সেই কাজ করতেই এসেছে। তো দেখো প্রচুর ভিড়, মানে আজকে কিন্তু অনেক ভিড় মনে হলো। ঘাটের নিচটাতে নামাই যাচ্ছিল না, অনেক কষ্টে আমি নামলাম। তারপরে আশিস নেমে স্নান করলো। স্নান টান করে এই যে এইরকমভাবে সবাই দেখো তর্পণ করে বসে। এই যে আশিসও বসে পড়লো, ও ডুব দিয়ে এসছে জল থেকে, ডুব দিয়ে এসে এই যে বসে এখন এখানে যা নিয়ম আছে সেই নিয়ম করে তর্পণের কাজটা করবে। তারপর জলের মানে গঙ্গায় নেমে আবার ওখানে জল দান করবে। মানে এই একটা কাজ পুরোহিতের সাহায্যে করতে হয় এবং সেটা করে নিচ্ছে।
প্রচুর ভিড়, দেখো তর্পণ হয়ে গেছে আশিসের, এবার বেরিয়ে যাবো।
মহালয়ার সকালটা বেশ ভালোভাবেই কাটলো। Mahalaya দেখলাম, তারপরে আবার আশিস তর্পণ করলো, সব মিলিয়ে একদম Mahalaya কমপ্লিট।
অল্প করে। সন্দেশ পাঁচটা।
কচুরি না হলো এবার নিচ্ছি মিষ্টি। জলখাবারটা আর বানাতে হবে না, গিয়ে বানানোও যাবে না, এগারোটা বাজে। কচুরি আর মিষ্টি দিয়ে জলখাবার, ওদিকে মাও খাচ্ছে। তো বন্ধুরা, মহালয়ার দিনে Mahalaya দেখলাম, তারপরে তর্পণ করার জন্য গঙ্গার পাড়ে গেলাম। সকালবেলা ব্রেকফাস্টে কচুরি গরম গরম আর মিষ্টি, এর থেকে ভালো Mahalaya কাটানো আর কি হতে পারে। তো আজকে মহালয়ার ব্লগটা এই অবধি থাকলো, তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। আর তারপরে আমার আরও অনেক কাজ আছে আজকের দিনটাতে, সেইগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। যেমন ধরো হেয়ার ওয়াশ করতে যাবো, করবো, সবকিছু থাকছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বাই। সবাই দুর্গাপুজোর এই সূচনায় খুব ভালোভাবে কাটাও, সবার খুব ভালো কাটুক, সুস্থ থাকো, আনন্দে থাকো। Bye, take care.